আজকের যে ভিডিও, এই ভিডিওটা একটু দেখাবো হচ্ছে কীভাবে ড্রেনেজ সিস্টেম সিস্টেম গ্রাউন্ড ফ্লোরে আমাদের ড্রেনেজ সিস্টেম একটা প্ল্যান আছে এখানে, এটা দেখলে বুঝতে পারবেন। একটা হচ্ছে দুইমুখী বিল্ডিং, উত্তর দক্ষিণ সাইডে এন্ট্রি আছে। তো এই বিল্ডিংয়ে হচ্ছে কীভাবে ড্রেনেজ সিস্টেমটা এখানে দেওয়া হয়েছে দেখেন একটু। এখানে প্রতিটা আলাদা আলাদাভাবে এই দেখেন সোকপিট দেওয়া হয়েছে এখানে প্রতিটা ইয়াতে, এখানে সোকপিট দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এই পাশে দেওয়া হয়েছে দুইটা, হুম এটা পিট আর কি, পিট, এগুলো পিট, এটাও পিট। হ্যাঁ, তারপর হচ্ছে এই পাশে এই পাশে দেওয়া হয়েছে পিট, এগুলো পিট, এই যে এটা পিট, এই পাশে কর্নারে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে দুই সাইডে যদি আমরা কম্পেয়ার করি তাহলে দুই সাইডে কিন্তু বিল্ডিংয়ের পিট দেওয়া হয়েছে। এই পিটগুলো দেওয়া হয়েছে কারণ এগুলো উপরে যে বিভিন্ন টয়লেটের বা কিচেনের হচ্ছে যে ইয়াগুলো আসবে আর কি, কিচেনের যে হচ্ছে যে ময়লা পানিটা আসবে সেটা হচ্ছে সেটা হচ্ছে পাইপের মাধ্যমে কিচেন বা হচ্ছে টয়লেটের যে ময়লা পানিটা আসবে সেটা পাইপের মাধ্যমে এসব পিটে জমা হবে। এসব পিট থেকে আবার হচ্ছে ডাইরেক্ট এই হচ্ছে সেপটিক ট্যাঙ্কের মাধ্যমে এটা বাইরে যাবে। এটা দেখাচ্ছে এখানে যে পাইপ, পাইপের যে লেআউটটা এখানে দেখানো হচ্ছে। এখানে দেখা যাচ্ছে পাইপগুলো, এই পাইপগুলোর মাধ্যমে হচ্ছে এখানে পাঁচটা সোকল, সোকল থেকে সেপটিক ট্যাঙ্ক দেন এটা মেন রোডে আর কি ট্রান্সফার হবে। এটা হচ্ছে এটা হচ্ছে details of drainage system at ground ফ্লোরে দেখানো হয়েছে। ওইটা হচ্ছে জাস্ট পিটগুলো দেখানো হয়েছে, এখানে পাইপগুলো দেখানো হয়েছে। দেখেন পাইপগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পিটে জমা হয়েছে। এখান থেকে সবগুলো উপর থেকে এখানে জমা হবে, এখান থেকে আসবে এই পিটে, এখান থেকে হচ্ছে এই পিটে, এই পিটে আসে এখানে সোকোয়েল এবং তারপর সেপটিক ট্যাঙ্কে এখানে হচ্ছে জমা হয়। হচ্ছে এটা মেন রোডের যে সোয়ারেজ লাইন এটা চলে যাবে। এটা দুই সাইডে দেখা আছে, দুই সাইডে যেহেতু এন্ট্রি দুই দুই সাইডে হচ্ছে এটা মেন রোডের সাথে এটা জমা হবে, এখান থেকে ডাইরেক্ট মেন রোডের যে সোয়ারেজ লাইন আছে সেখানে হচ্ছে চলে যাবে। এটা একটু দেখান আপনার ড্রয়িংয়ের মাধ্যমে। এখানে সমস্ত পাইপ এরিয়াগুলো হচ্ছে দেওয়া হয়েছে, কীভাবে হচ্ছে লাইনগুলো আর কি আসবে উপর থেকে, এই যে পাইপ, এগুলো পাইপ হচ্ছে এগুলো দেখানো হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে পার্কিং রুফ যে ড্রেন ওটার মানে পার্কিংয়ের ছাদ যেটা আর কি, সেখানে যে পানি জমে সেটা কীভাবে আর কি এই পিটে আর কি জমা হবে, সেখানে একটা লাইন দেওয়া আছে দুই সাইডে দুইটা, এই সাইডে একটা, এই সাইডে একটা। তো এটা আর কি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা হচ্ছে এখানে যেটা সিস্টেমটা দেখানো হয়েছে, এখানে আরেকটা এখানে দেখতে পাচ্ছেন যেটা, এগুলো হচ্ছে পাইপ ফাংশন আর কি, কোন কোন পাইপ আর কি যাবে এখানে দেখেন কোন কোন পাইপটা যাবে, এই পাইপগুলো আর কি সবগুলো ডিটেলসটা আর কি দেখানো হয়েছে এখানে। দেখেন ড্রপ সিক্স এভাবে আলাদা আলাদা ভাগ করা হয়েছে, এটা একটা ইউনিটের জন্য, এটা একটা দুই ইউনিটের জন্য আলাদা আলাদাভাবে দেখানো হচ্ছে। দেখুন আপনারা, দুই ইউনিটের জন্য সেপারেট, এটা একটা ইউনিট, এই পাশে একটা, দুই ইউনিটের জন্য আলাদা আলাদাভাবে সিস্টেম করা হয়েছে। সেই ইউনিটের যে পাপাইয়াগুলো আর কি ডিসপোজালগুলো এখানে জমা হবে এবং এই পাশের যে ইউনিটের ডিসপোজালগুলো এখানে জমা হবে। দুই ইউনিটের জন্য আলাদা আলাদা আর কি, সম্পূর্ণ হচ্ছে আলাদা আলাদাভাবে ইয়ে করা হয়েছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড যে ওয়াটার ট্যাঙ্কি, এখানে আর কি এটা দেখানো হয়েছে আর কি। হ্যাঁ, সবগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে আর কি দেখতে পাচ্ছেন আপনারা।